अब देशमा अविलम्ब प्रतिनिधि सभाको असंवैधानिक ढङ्गले अनधिकृत सिफारिसमा, असंवैधानिक सिफारिसमा असंवैधानिक ढङ्गले भङ्ग भएको प्रतिनिधि सभाको अविलम्ब पुनर्स्थापना हुनुपर्दछ र हुन्छ। अब अर्को बाटो छैन।
এই দৃশ্য ১৩ ডিসেম্বর শনিবারের, নেপালের রাজধানী কাঠমান্ডু। যিনি স্রেফ মাস তিনেক আগে সেপ্টেম্বরের জেনজি বিক্ষোভের মুখে বিতাড়িত হয়েছিলেন ক্ষমতার মসনদ থেকে। ৩ মাসের ব্যবধানেই সেই কেপি শর্মা অলির জনসমাবেশে ফের মানুষের ঢল। এই সমাবেশ থেকেই ভেঙে ফেলা সংসদ উদ্ধারের ঘোষণা দিয়েছেন তিনি। পুলিশের ধারণা, ভক্তপুরের এই সমাবেশে অংশ নিয়েছিলেন অন্তত ৭০,০০০ মানুষ। ৯ সেপ্টেম্বর ২০২৫ জেনজি বিক্ষোভ এবং পরবর্তী অস্থিরতায় ৭৭ জনের প্রাণ যায়, আহত হন ২,০০০ জনেরও বেশি। বিক্ষুব্ধ জনতা আগুনে পুড়িয়ে দেয় প্রধানমন্ত্রীর কার্যালয়, সুপ্রিম কোর্ট এবং সংসদ। ওলি সহ আরও কিছু রাজনীতিবিদকে উদ্ধার করে নিরাপদে রাখতে হয়েছিল সেনাবাহিনীকে। আত্মগোপনে থাকতে হয় কয়েক সপ্তাহ। ততদিনে সংসদ ভেঙে দেয় দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বলা হয়, এই অস্থিরতার কারণে নেপালের অর্থনীতিতে ৫৮৬ মিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে। দেশটির রিজার্ভ ৪২ বিলিয়ন ডলার। নতুন খবর হচ্ছে, নিজ দল কমিউনিস্ট পার্টি অব নেপালের বা CPN-UML এর প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন ওলি। এর অর্থ তিনি আগামী বছরের জাতীয় নির্বাচনের সময় দলের নেতৃত্ব দেবেন। এই ভোটের জন্য রাজধানী কাঠমান্ডুতে ২ দিনব্যাপী সাধারণ সম্মেলন হয়। দলের সদস্যদের ভোটে ভূমিধস জয়লাভ করেন ওলি। ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র ৩ মাসের মাথায় হিমালয় কন্যার রাজনীতিতে ওলির এমন প্রত্যাবর্তন কি তাকে ফের নিয়ে যাবে ক্ষমতার মসনদে?